জয় মা। লজ্জা পটাবৃতে নিত্যং সারদে জ্ঞানদায়িকে পাপেভ্যো ন সদা রক্ষ্ম কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে সেই অপূর্ব বিবাহ, পৃষ্ঠা সংখ্যা 100 থেকে 102 পর্যন্ত। দাম্পত্য জীবনে শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর আক্ষরিক একত্র বাস খুবই স্বল্পকালের এবং সেই স্বল্পকালীন একত্র বাসকালে তাঁরা দুজনেই ছিলেন এক অভূতপূর্ব অবস্থানে। কখনোই তাঁদের মনে দৈহিক সম্পর্কের ইচ্ছা জাগেনি। এক্ষেত্রে উভয়েই সমান শক্তির পরিচয় দিয়েছেন। দাম্পত্য জীবনের ইতিহাসে এই নজির অতুলনীয়। সাধারণ মানুষ দাম্পত্য জীবনে দেহাতীত সম্পর্ককে বাতুলতা বলে মনে করে। পরবর্তীকালে ফ্রেডরিক ম্যাক্সমূলারের কাছে ব্রাহ্ম সমাজের কোনো কোনো নেতা অভিযোগ করেছিলেন যে স্ত্রীর সঙ্গে দৈহিক সম্পর্ক স্থাপন না করে শ্রীরামকৃষ্ণ চূড়ান্ত নিষ্ঠুরতার পরিচয় দিয়েছেন। ম্যাক্সমূলার অবশ্য তাদের সে অভিযোগকে উড়িয়ে দিয়েছিলেন এই যুক্তিতে যে শ্রীরামকৃষ্ণ এবং তার স্ত্রীর দেহ সম্পর্কহীন দাম্পত্য জীবনের ভিত্তি ছিল তাদের উভয়ের পারস্পরিক সম্মতি। আসলে দেহ সর্বস্ব মানুষের পক্ষে এই সম্পর্কের তাৎপর্য অনুধাবন করা অসম্ভব। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পার্ষদবৃন্দ, সারদা দেবীর ঘনিষ্ঠ সঙ্গিনীবৃন্দ যাঁরা ছিলেন শ্রীরামকৃষ্ণেরও ঘনিষ্ঠ এবং পরবর্তীকালে নিবেদিতা প্রমুখ যারা সারদা দেবীর অন্তরঙ্গ সান্নিধ্যে এসেছিলেন, তারা জানতেন শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর অপূর্ব দাম্পত্য জীবনের গভীরতার মর্ম। গৌরীমা একবার বলেছিলেন, এই যে দুজনের মাত্র 50 হাত দূরে থেকে কখনো কখনো 6 মাসেও হয়তো একদিন দেখা নেই, তবু দুজনে ভাবই ছিল কত। নিবেদিতা লিখেছেন, বহু বছর স্বামীর কাছে তিনি পরম আনুগত্যের সহিত বাস করেছেন। দক্ষিণেশ্বরের বাগানের একটি কক্ষে তিনি থাকতেন, একই সঙ্গে সহধর্মিণী ও সন্ন্যাসিনী এবং শিষ্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিষ্যের মধ্যে পত্নী হারিয়ে পত্নী হারিয়ে গেছেন দীর্ঘকাল আগেই, কিন্তু পত্নীর পরম বিশ্বস্তাটুকু অক্ষুণ্ণ রয়েছে একইভাবে। এটা আরেকবার করি। একই সঙ্গে সহধর্মিণী ও সন্ন্যাসিনী এবং শিষ্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। শিষ্যার মধ্যে পত্নী হারিয়ে গেছেন দীর্ঘকাল আগেই, কিন্তু পত্নীর পরম বিশ্বস্ততাটুকু অক্ষুণ্ণ রয়েছে একইভাবে। 50 হাতের ব্যবধানে থেকেও সারদা দেবী স্বামীর দর্শন পাননি মাসের পর মাস, কিন্তু তার জন্য তার কোনো অভিযোগ ছিল না। তিনি বলেছেন, কখনো কখনো দুমাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি? বলতেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাওয়ার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। বলতেন, আমি এমন স্বামীর কাছে পড়েছিলাম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুরের ঘরে খাবার দিতে গেছি, রেখে চলে আসছি, তিনি লক্ষ্মী খাবার দিয়ে গেল মনে করে বলছেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম হ্যাঁ, দরজা ভেজিয়ে রাখলুম। তিনি আমার গলার স্বর টের পেয়ে সংকুচিত হয়ে বললেন, আহা তুমি, আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করো না, দিয়ে যাস বলেছিলেন, তাই তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে বলছেন, দেখো গো, সারা রাত ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। শ্রীরামকৃষ্ণ ভাগ্নে হৃদয় একদিন কৌতূহল বশে সারদা দেবীকে জিজ্ঞাসা করেছিলেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না? সারদা দেবী তৎক্ষণাৎ শান্তভাবে উত্তর দিয়েছিলেন, বাবা কি বলছো? মা, বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবই উনি। আর শ্রীরামকৃষ্ণ সারদা দেবী সম্বন্ধে কি ভাবতেন? স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, বস্তুত এই দেব দম্পতির প্রেম প্রবাহ উভয় কুল প্রসারী ছিল। শ্রী শ্রী ঠাকুরের প্রতি মায়ের যতটা টান ছিল, মায়ের প্রতি ঠাকুরের টানও তদপেক্ষা কম ছিল না। একবার মায়ের মাথা ধরিলে ঠাকুর বড়ই উদ্বিগ্ন হইয়া পড়িলেন এবং পুনঃ পুনঃ রামলাল দাদাকে, শ্রীরামকৃষ্ণের ভাইপো, জিজ্ঞাসা করিতে থাকিলেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে?
আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।